জাহেদ ফিদ দুনিয়া, যে জুহুদের কথা কালকে বলা হয়েছে, এর বিপরীতে আসে তালেবুদ দুনিয়া। জাহেদ ফিদ দুনিয়া, তালেবুদ দুনিয়া, দুনিয়া তালাশ করে, আরেকজন দুনিয়া তালাশ করে না। বাকি তার কসব আছে, কামাই রোজগার আছে, কামাই রোজগার করে। ফরক এতটুক, তালেবে দুনিয়া দুনিয়ার আমোদ ফুর্তির জন্য কসব করে, আর জাহেদ ফিদ দুনিয়া সে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কসব করে। আল্লাহ পাকের সন্তুষ্টি কি? যেটা আগে বলা হয়েছে যে একজনের ধারা এভাবে আসছে, কসবে মাসের ভিতর দিয়ে তার দিন শরীয়ত সব ষোলো আনা চলতেছে, কামাই রোজগারও আছে, এর ভিতর দিয়ে তার দিন শরীয়ত ষোলো আনা আছে। তো এর এই কামাই রোজগার এটা জোহদের পরিপন্থী না, তাওয়াক্কুলেরও পরিপন্থী না, জোহদেরও পরিপন্থী না। জোহদের পরিপন্থী হতো যদি সে এটাকে তার দুনিয়াবি খাহেশাত পুরা করার জন্য করত তাহলে। এখন তো সে এটা করে আল্লাহর হুকুম পালনার্থে আর জরুরত পুরা করার জন্য। খাহেশ আর জরুরত ভিন্ন জিনিস, জরুরত আর হাজত পুরা করার জন্য। এই জন্য এটা জোহদ পরিপন্থী না। কিন্তু আবার একজনের কিছু নাই, ফকির, সে কিন্তু মানুষের দ্বারে দ্বারে হাত পাততেছে, সে কিন্তু জাহেদ ফিদ দুনিয়া না, সে তালেবে দুনিয়া, সে তার খাহেশাত পুরা করার জন্য সে শরীয়তের হুকুম আহকাম লঙ্ঘন করে সে আল্লাহর জন্য এটা করে না। আল্লাহর জন্য করলে তো সে চুপ, সে আল্লাহর কাছে চায়। তো এমন এই দুইজন মানুষের আমলে ব্যবধান হলো অনেক ব্যবধান। যিনি জাহেদ ফিদ দুনিয়া, তার হয়তো বাহ্যিক কিছু নাই, না হয় তার অনেক কিছু আছে, দোনো অবস্থায় থাকতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই তার দিলের মধ্যে কিছুই নেই, তার দিলের মধ্যে কিছুই নেই।
এই জন্য তার যে কোনো ইবাদত ইখলাসের সাথে হয়, হুজুরে কলবের সাথে হয়, ইখলাসের সাথে হয়। যে দিলের মধ্যে অন্য কিছুর হুজুম নাই, ভিড় ভাড় নাই, শুধু দিলে আল্লাহ পাকের সন্তুষ্টি আছে। এই জন্য তার অল্প ইবাদত এটা অনেক বেশি, অল্প ইবাদত ফলাফলের দিক থেকে অনেক বেশি। আরেকজন তালেবে দুনিয়া, যার দিলের মধ্যে দুনিয়ার খায়েশাত পুরা করা আর দুনিয়া পাওয়া, এটা যার ভিতরে আছে, সে যদি অনেক আমলও করে তার অনেক আমলও একেবারেই তুচ্ছ, একেবারেই অল্প। কেন? শুধু এজন্য যেহেতু তার দিলের মধ্যে দুনিয়ার তলব আছে আর খায়েশ আছে, এই জন্য কোনো আমল তার ইখলাসের সাথে হবে না। যে কোনো আমলের মধ্যেই তার একটা কিছু দুনিয়াবি কোনো মতলব, কোনো খায়েশ, কোনো উদ্দেশ্য চলে আসবে। যে কোনো আমলের মধ্যে ওটা ভিড় যাবে, এসেই যাবে, শরীক হয়ে যাবে। তো নিরঙ্কুশ ইখলাসের সাথে তার থেকে ইবাদত হয় না, এই জন্য তার অনেক ইবাদতও তুচ্ছ, অনেক কম। আর ওই দিক দিয়ে জাহেদ ফিদ দুনিয়া, তার অল্প ইবাদত অনেক বেশি। কেন? নিরঙ্কুশ, খালেস। এজন্য যে হাদিস তিলাওয়াত করা হলো, এখানে আরো কিছু মাসালা স্পষ্ট হয়ে যাওয়া চাই। সেটা হলো, একজন আরেকজনকে হাদিয়া দিবে, হাদিয়া দেয়। এখন যিনি জাহেদ ফিদ দুনিয়া, যার ভিতরে দুনিয়ার তলব নাই, উনি এটা নিবে, হ্যাঁ হাদিয়া দিলে নিবে। এটা ঠিক না যে না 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 হাদিয়া দিতেছে, মুসলমান মহব্বত করে দিতেছে, দাও। তবে শর্ত, কয়েকটা শর্ত। এক নম্বরের শর্ত হইল শরীয়তের দৃষ্টিতে, এটাকে বলে জাহিরি এলেম, জাহেরান এটার মধ্যে কোনো কাবাহাত না থাকা। শরীয়তের দৃষ্টিতে এই হাদিয়াটা গ্রহণ করতে কোনো সমস্যা নাই। কেন?
এটা হালাল কামাইয়ের টাকা, হালাল উপার্জনের টাকা, কোনো সমস্যা নাই। অথবা যিনি দিচ্ছেন উনি নিজে বালেক, নিজে কি বালেক, না বালেক দিলে সেটা আবার গ্রহণ করা যাবে না, শরীয়ত অনুমতি দিবে না। তিনি বালেক, কামাই রোজগারের পয়সাটাও হালাল, উনিও বালেক, তাহলে শরীয়তের দৃষ্টিতে কি নাই, সমস্যা নাই। বাতেনের দিক থেকে, ভিতরের দিক থেকে, ভিতরের দিক থেকেও দেখতে হবে, শর্ত আছে। কি সেটা? আমি এটা নিতেছি, আমি যেটা নিতেছি দেনেওয়ালা কাকে মনে করি? যদি একে দেনেওয়ালা মনে করি তাহলে নেওয়া যাবে না। আর যদি দেনেওয়ালা আল্লাহ পাকের জাতকে মনে করি, দেনেওয়ালা আল্লাহ পাকের জাতকে মনে করি তাহলে নেওয়া যাবে। দেনেওয়ালা জাত যদি আল্লাহকে মনে করি তাহলে নিতে পারবো, আর যদি যে দিতেছে তাকে মনে করি তাহলে নেওয়া যাবে না। যত রকমের হালাতই হোক, সব হালাতে অবস্থা এরকম যে এটা তো উনি দিচ্ছেন না, আল্লাহ পাক দিচ্ছেন, ওনাকে উসিলা বানাইছেন। দেনেওয়ালাকে এই দেওয়ার ভিতরে সে যদি আল্লাহকে মুশাহাদা করে, আল্লাহকে সে দেখে, আল্লাহ দিতেছে, এটা তার ইয়াকিন, মামুলি সুদবুদ না, একেবারে বাস্তব। সে দিতেছে, সে দেখতেছে হাত এর, কিন্তু এর পিছনে আল্লাহ পাকেই করতেছে, আল্লাহ পাকেই দিতেছে। হ্যাঁ, এটা যদি ভিতরে থাকে যে দেনেওয়ালা আল্লাহ, আল্লাহ পাকেই দিতেছেন, তাহলেই নিতে পারবে, আর না নিতে পারবে, নিবে না। আরেকটা শর্ত হইল মানে জোহদের পরিপন্থী না, আর না জোহদ ছুটে যাবে, জোহদ নষ্ট হয়ে যাবে, জোহদ থাকবে না। আরেকটা শর্ত হইল আমার নিজের জরুরত বা হাজত আসেনি, যদি থাকে তাহলে নিয়ে নেওয়া, আর যদি না থাকে তাহলে ওনাকে বলা আমার তো হাজত নাই, জরুরত নাই। তখনও এই শর্তে নিতে পারবে যে যারা হাজতমান আছে তাদেরকে দিয়ে দিবে।
যারা হাজতমান আছে, জরুরতমান আছে, ওদেরকে দিয়ে দিব। নিজে জমা করার জন্য হাদিয়া রাখবো, একটু নিজের সঞ্চয় টাকা বাড়তেছে, এটা সমস্যা না। হাদিয়া দিতে যে নিতেছি, ওখানে মানবী এই বিষয়গুলো প্রয়োজন যুহুদ বহাল থাকার জন্য, আর নচেত যুহুদ হবে না। তো ওটা হলো শরীয়তের মাসলা, আর তো হলো তার বাতেনের মাসলা। বাতেনে কি হইতে হবে যে দেনেওয়ালা উনি না, আল্লাহ পাক পাঠাইছেন, ওনাকে উসিলা বানাইছেন, উনি আল্লাহ নেয়ামত মনে করে নেওয়া। আর নিজের হাজত জরুরত যদি না থাকে তাহলে ওনাকে বলা যে আমার হাজত নাই, জরুরত নাই, অন্য কাউকে দিয়ে। এরপরে উনি দিবে, নেওয়া যাবে কি যে এই নিয়তে যে যারা হাজতমান আছে তাদের পিছনে খরচ করব, তাদেরকে দিব। তাহলে এই হাদিয়া গ্রহণ করাও কিনা জোহদের পরিপন্থী না, এগুলো মাসআলা মাসাইল। তো বাহরহাল যে জিনিসটা এখানে স্পষ্ট সেখানে হলো ভিতরে যদি জোহদের সিফত না থাকে তাহলে মানুষের আমাল এখলাস পূর্ণ আসলে হয় না, এখলাস পূর্ণ হয় না, তার ভিতরে ভিন্ন জিনিস চলেই আসে। জোহদ ভিতরে থাকলে আমল এখলাস পূর্ণ হয়, এজন্য তার অল্প আমলও অল্প না। আর যে তালেবে দুনিয়া তার বেশি আমলও বেশি না, তার বেশি আমলও বেশি না। যে হাদিস তিলাওয়াত করা হইল এই হাদিসের মর্ম হইল এটা জুহুদের একটা বিশাল ফজিলত বয়ান করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নাকি জুহুদ এখতিয়ার করবে, জুহুদের হাকিকত বুঝে আসছে আমাদের গতকালকের আলোচনায়, বুঝে আসছে না? তো যে নাকি জুহুদ এখতিয়ার করবে, আল্লাহ পাক তার দিলের মধ্যে হেকমত পয়দা করবেন। মানুষের দিল অনেক বড় এক বিষয়, অনেক বড় এক জগৎ, তাই না?
মুফতি শফি সাহেবের মনে হয় একটা রেসালা আছে, দিল কি দুনিয়া, কি আছে? দিল কি দুনিয়া। এই যে জগৎ, এই জগৎ অনেক ছোট, ওই জগৎ অনেক বড়, অনেক। তো বহুত বড়। এটাকে কাজে লাগাইলে, এটার ওসাতকে যথাযথ অনুভূত করতে পারলে, অনুভূত হলে অনেক কিছু, এটা বহুত কিছু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিনি যুহুদ এখতিয়ার করবে আল্লাহ পাক তার দিলের মধ্যে হেকমত পয়দা করে দিবেন। হেকমত, জমিন থেকে যেরকম গাছ উঠে, তার দিলটা এরকম হেকমত পয়দা হওয়ার জমিন হয়ে যাবে, ওটা থেকে হেকমত পয়দা হতে। ইলম হেকমত বলে না, ইলিম হেকমত হতে থাকবে, ভিতর থেকে পয়দা হইতে থাকবে। ওয়ানতাকা বিহা লিসানাহু, এবং তার জবানও আল্লাহ পাক হেকমত দিয়ে জারি করে দিবেন। তার মুখ দিয়ে হেকমতের কথাই বের হবে, যত কথা সব হেকমতের কথা বের হবে। যে বড়দের মলফুজাত দেখি না আমরা, মলফুজাত, এগুলো আসলে মূলত এইটা ওনাদের হেকমতপূর্ণ কথা, যেগুলো দিলের মধ্যে জুহুদের কারণে আল্লাহ পাক দিলের মধ্যে পয়দা করছেন। এগুলো ওনাদের মুখ দিয়া বাইর হইছে মলফুজ, মুখ দিয়া বাইর হইলে মলফুজ কয়, আর মলফুজের বহু বচন হইলে মলফুজাত। এগুলো যারা উপস্থিত থাকছে তারা লেখছে, যারা মনে রাখছে তারা পরে লেখছে, না হয় এমনি বয়ান করছে, এটা মলফুজ কয়। মলফুজের বহু বচন মলফুজাত। আমাদের আকাবেরদের মলফুজাত হেকমতপূর্ণ কথা ভরা একদম পুরাটা। আল্লাহ
আম্বাতাল্লাহুল হিকমাতা ফি কলবিহি ওয়া আনতাকা বিহা লিসানাহু।
3 নম্বর,
ওয়া বাসসারাহু আইবাদ দুনিয়া ওয়া দাআহা ওয়া দাওয়াআহা।
আল্লাহ পাক তাকে বসিরত দান করবে। বসিরত মানে অন্তর্দৃষ্টি।
দুনিয়ার চোখ দিয়া উরফেরটা দেখা যায়, আসলটা দেখা যায় না। দিলের চোখ দিয়া আসলটা দেখা যায়, ভিতরটা দেখা যায়। অবাসসারাহু আইবাদ দুনিয়া ওয়া দাহা ওয়া দাওয়াহা। আল্লাহ তারে বড় আরেকটা জিনিস দিব, তাকে বসিরত দিব, অন্তর্দৃষ্টি দান। এই অন্তর্দৃষ্টি দিয়া সে দেখে নিবে দুনিয়ার দোষ কি, দুনিয়ার হাকিকত কি দেখে নিবে, এবং এটার ঔষধ কি এটাও সে দেখে নিবে, ওই অন্তর্দৃষ্টি দিয়ে দেখে নিবে। আমাদের আকাবিরিনদের জীবনী মোতালা করলে সে দৌড়ে সাহাবা থেকে, সাহাবায়ে কেরামের জামানা থেকে আমাদের এই নিকটতম আকাবিরিন, অদূরবর্তী আকাবিরিনে দারুল দেওবন্দ, ওনাদের হালাত মোতালা করলে যা দেখা যায়, ওনারা বড় বড় ফিতনা, বড় নাজুক হালাত, এগুলোর সব কিছু মোকাবেলা করছেন ওনারা বসিরতের দ্বারা। ওনারা এটা দেখে ফেলতেন, বুঝে ফেলতেন, আগেই বুঝতেন, বুঝে ওই অনুপাতে কাজ করতেন। দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতাটা এই বসিরত লব্ধ একটা বিষয়, যেটাকে এলহাম বলতে পারো বললে, মূলত এটা দিলের বসিরত। তো ওনারা বুঝতেছেন যে 1857 সনের যে বিশাল বড় পরিবর্তন, মুসলমানদের হালাত একেবারে রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে একেবারে দলিত মথিত, এবং সামনে যে প্লাবন আসছে, সয়লাব আসছে শিক্ষা নীতির মাধ্যমে, শিক্ষার মাধ্যমে, এ তো ভারতবর্ষে মুসলমান থাকবে না। এবং তাদের প্ল্যানও ছিল এটা থাকবে না। এটা আমাদের আকাবিরিনরা এরা দেখছেন, বুঝছেন রোগ কি, সমস্যা কি, সমাধান কি, ঔষধ।
এর থেকে ভারতবর্ষের সব মুসলমানদেরকে বাঁচাইতে হইলে, বাঁচতে হলে বিকল্প ব্যবস্থা, আগে যেই সিস্টেমের মাদ্রাসা ছিল না ওই সিস্টেমের মাদ্রাসা বানাও। এই যে কওমি চাঁদা, আওয়ামী চাঁদার মাধ্যমে কি চালাও, মাদ্রাসা বানাও। শুধু মাযহাবিয়তের রঙে রঙিন থাকবে বাস। এটার দ্বারাই দিনের সব শোবার মধ্যে পানি সিঞ্চিত হবে, সব শোবায় পানি পাবে, দিনের সঠিক এলেম থাকবে, ওলামা পয়দা হবে, এরা নিজেকে কোরআন সুন্নাহ যথাযথ বুঝবে, সে মতে নিজেকে পরিচালিত করবে, এই এলেমের চর্চা করবে খাস ভাবে, আম ভাবে, আর মানুষ তার থেকে উপকৃত হতে থাকবে। এতে করে দিন বাকি থাকবে, আর নচেত দিন থাকবে না। এটাই বসিরতের বিষয় হয়েছে। ময়দানি জেহাদ শেষ হয়ে গেল 57 সনে শামিলির ময়দানে। এরপরে ওনারা দেখলেন যে আর কিছু করার নাই, পেরে ওঠার মতো আর কোনো সুযোগ নেই, কিছু নেই। বাকি দিন ইমানকে তো ঠিকানা দিতে হবে। তো যাও, তালিমের ধারা শুরু হলো। কেমনে শুরু হবে, কেমনে চলবে, বহুত বড় এক বিষয় না। ওনাদের দিলের মধ্যে ঢালছে আল্লাহ। আসল সারমায়া তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। তাকওয়া ও তাওয়াক্কুল আসল সারমায়া। আর মানুষের কাছে চাঁদার জন্য যাও, বলো, মানুষ চাঁদা দিবে তো মানুষ এটাকে মহব্বত করবে। যে যেখানে টাকা খরচ করে ওটার প্রতি তার মহব্বত পয়দা হয়ে যায় ন্যাচারাল। তবে এই জিনিস হবেই। আর এ করে তাদের যোগসূত্র ওলামাদের সাথে থাকবে, মাদ্রাসার সাথে থাকবে, তাদের দিন ইমান সুরক্ষা হবে, দিন ইমান সুরক্ষা। এই ওনাদের দিলের মধ্যে আসছে, ও শুরু করছে, মাশাআল্লাহ শুরু হইছে তো হইছে, এই যে শুরু হইছে আর শেষ নেই, কিয়ামত পর্যন্ত আর শেষ হইব না, খালি বাড়তেই থাকবে। বাকি ওই সিফতওয়ালা হইতে হইবে, আসল সিফত ঠিক থাকতে হবে। স্যার মায়া তাওয়াক্কুল ও তাকওয়া এটার উপরেই প্রতিষ্ঠিত।
আল্লাহ আল্লাহ। তো অবাসারা হুয়া, এরকম জায়গায় জায়গায় সময় সময় আল্লাহ পাক ওনাদেরকে বসিরত দিছে। পরে একটা সময় আসলো, দেওবন্দ প্রতিষ্ঠার বেশ পরে, অনেক পরে, স্কুল কলেজের বর্তমান যে সাখত, মোটামুটি এরকম একটা শিক্ষা ব্যবস্থা শুরু হবে এবং যেটার মধ্যে মূল ইংরেজি থাকবে। কি থাকবে? ইংরেজি থাকবে। কালচার এবং সভ্যতা ভাষার উপরে বহন হয়ে আসে, এটা মনে রাখতে হবে সবসময়। কালচার, সভ্যতা ভাষার উপরে বহন হয়ে আসে, এটার বাহন হলো ভাষা। ভাষা একটা মামুলি জিনিস না। সংস্কৃত ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা, ফার্সি ভাষা, আরবি ভাষা, ইংরেজি ভাষা। ভাষা শুধু ভাষা না, ভাষা অনেক কিছুর ভেলা, ভেলায় বাসাইয়া নেয় না, জোয়ার জলে বাসিয়ে বেলা, তাই না, ভেলা। তো ভাষা এটা কিন্তু সভ্যতা আর তাহজিবের ভেলা, মানে বাহন, বাহন, বাহন। এটার আসারাত অনেক দূর পর্যন্ত, অনেক। ওরা তো অনেক বড় ধূর্ত, শিয়ালের চেয়েও বেশি ধূর্ত, ধূর্তান ইংরেজ। এই জন্য ইংরেজি ভাষা প্রাধান্য পাবে, উপরে গেলে ইংরেজি ভাষায় সব পড়তে হবে, এমন একটা বিষয় আসলো, যার কারণে নিচের থেকে ইংরেজি পড়তে হবে, এই হবে সেই হবে। এই এটা হলো হযরত থানভী রহমতুল্লাহ জামানা, তখন উনি মানা করছেন, হারাম, अंग्रेजी पढ़ना क्या है, হারাম করতে দিচ্ছেন, হারাম। এই তো ওনার পিছনে লেগে গেল। হ্যাঁ হইলো মোল্লা গো কাম দেখছ, ভাষা শিখবো, ভাষার মধ্যে কি লেগে রয়েছে, আর ভাষার মধ্যে কি আছে কও, ভাষা শিখবো, আন্তর্জাতিক ভাষা শিখবো, ভালো হইব, খারাপ কি, ভাষা শিখবো।
অনেক ওনার পিছনে লাগলো। ওলামাদের মধ্যে, আলেমদের মধ্যে না আকেবাত আন্দেশ, কি না আকেবাত আন্দেশ, অপরিণামদর্শী, অপরিণামদর্শী আলেমরা বলে ভাষা তার কি সমস্যা, হুজুরে এইটা রমানা করে দিতে আছে, হ্যাঁ গো বুঝে হ্যাঁ। অনেক হাল্লা চিল্লা ওলামা গায়রে ওলামা হলে ওনার বিরুদ্ধে। উনি একদিন এটার ওয়াজাহাত করছেন। কি করছেন? ওয়াজাহাতের সারাংশ হইল, তুম লোক নেই জানতে ইয়ে খবিস দরख्त है, এটা একটা গাছ লাগাইছে, গাছটা খবিস, ভালো ফল দিবে না, খারাপ ফল দিবে। इस खबीस दरख्तों का फल तुम अनकरीब देख लोगे। इस।